দর্শক, আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের বিষয় হচ্ছে আমার ধরুন আপনার বয়স 16 আর ভবিষ্যতে একজন সফল ব্যবসায়ী হতে চাইলেন বা ইচ্ছুক, আর এই জন্য আপনাকে কি করতে হবে সে বিষয়ে ছোট্ট একটি পরামর্শ। দর্শক, আর প্রথমে বলে রাখি, আপনি যদি আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন বা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন প্রতিটি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন বলা যাক বা সেই বিষয়টি আলোচনা করা যাক যে আসলে একজন ভালো ব্যবসায়ী বা সফল ব্যবসায়ী হতে চাইলে আর যে পরামর্শগুলো প্রয়োজন, এইটি আর কি বিষয়। সো বিশেষ করে যদি নতুন ব্যবসায়ী হয়ে যায় তার বয়স 16-র উপরে, তো এই বয়সে আপনার চিন্তা দেখে আমি সত্যিই খুশি যে আপনি যদি এই ধরনের চিন্তা করে থাকেন তাহলে আমি অত্যন্ত খুশি, যেখানে আমাদের দেশের মানুষ একটা চাকরির জন্য সারাদিন বসে বসে সাধারণ জ্ঞানের বই পড়ে জীবন শেষ করে দিচ্ছে, সেখানে আপনি ব্যবসায়ী হতে চাচ্ছেন। আর আমাদের দেশের 20% যুবক যদি আপনার মতো চিন্তা করতো তাহলে দেশে এত বেকার নিয়ে দারিদ্র জীবনযাপন করা লাগতো না। আর এই জন্যেই দর্শক বা বন্ধুগণ, এখন যে 5টা পয়েন্ট বলছি চাইলে ফলো করতে পারেন, যা জীবনের খুবই অত্যাবশ্যকীয়। প্রথমত হচ্ছে সবসময় সমস্যার দিকে ফোকাস করবেন। আপনার এলাকায়, জেলায়, দেশে, পৃথিবীতে কোনো কোনো সমস্যা বা কোন কোন সমস্যা আছে তা খুঁজে বের করুন। এরপর ব্যবসায়িক আইডিয়া দিয়ে সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। পৃথিবীতে যত বড় বড় ব্যবসায়ী আছে তারা সবাই এরকম সমস্যাকে ব্যবসায়িক আইডিয়া দিয়ে সমাধান করেই আজকে কিন্তু বড় বড় ব্যবসায়ী হয়েছে। দর্শক, 2 নম্বর হচ্ছে বই পড়ুন। 2 নম্বর হচ্ছে বই পড়তে হবে বা পড়ুন, যা আপনাকে ভিন্ন ভিন্ন আঙ্গিকে চিন্তা করতে শেখাবে। আর অর্থনীতি, অ্যাকাউন্টিং, মানি ম্যানেজমেন্ট, এগুলো টাইম ম্যানেজমেন্ট, বিজনেস আইডিয়া ইত্যাদি নিয়ে প্রচুর বই পড়ুন। প্রায় সকল সফল ব্যবসায়ীরাই অনেক অনেক বই পড়ে, এটা মাথায় রাখবেন। নাম্বার 3, আপনার মতো সেম মেন্টালিটির মানুষদের সাথে চলবেন, ভিন্ন মতাবলম্বীদের সাথে চলা বন্ধ করুন, নেগেটিভ মানুষের সাথে চলবেন না। আর যারা আপনার চেয়ে ভালো তাদের সাথে নেটওয়ার্কিং বাড়াবেন, তাদের সাথে সময় কাটাবেন এবং আপনার সবকিছু কারোর সাথে শেয়ার করবেন না ভুলেও। নাম্বার 4, বাস্তব অভিজ্ঞতা অর্জনের জন্য এখন থেকে চোখ কান খোলা রেখে ছোটখাটো ব্যবসা শুরু করতে পারেন, তাহলে বড় হয়ে একজন পাক্কা খেলোয়াড় হতে পারবেন, এটি নিশ্চিত। নাম্বার 5, সর্বশান্ত সেটি একটা কথা সবাই শুনছে বা আপনিও জানেন যে সততাই ব্যবসার মূলধন। তাই যে ব্যবসাই করেন না কেন এখন থেকে সততার চর্চা করবেন। আর কারণ অসৎভাবে মানুষকে ঠকিয়ে টাকা আত্মসাৎ করা যায়, কিন্তু প্রকৃত ব্যবসায়ী হওয়া যায় না। সুতরাং দর্শক, এই বলে শেষ করতে চাই আজকের এই ভিডিওটি। তো আপনি আশা করি উপকৃত হচ্ছেন বা হবেন। আর এরকম যে চিন্তা থাকে, এরকম চিন্তা থাকে যে আমি ব্যবসায়ী হব, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে উপলব্ধি করুন এবং শিখে রাখুন কিভাবে একজন ভালো ব্যবসায়ী হয়ে যায়, সফল ব্যবসায়ী হয়ে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।